এই গেটের আউট যে স্ট্রাকচারটা আছে সেটা হলো আপনার 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি বক্স গ্যালভানিশ করা যেটা।
হুম, 2 ইঞ্চি।
এই গেটটি মূলত 4 পার্টের একটা গেট।
হুম
এই যে দেখেন, এই যে দুই পাল্লা কিন্তু স্লাইডিং হলো। এখানে যে লেজার প্লেটটা দেখতে পাচ্ছেন, জাহাজের প্লেট, এটার সাথে যে বক্সটা লাগানো আছে সেটা হলো 1.5 বাই 3, এটা 14 কেজির মোটা।
হুম,
দেওয়ার পরে যখন এটা সহজে মিলবে, মিলার পরে তখন কিন্তু যেভাবে পুরোটা আপনি চাপায় দিতে পারবেন।
বাহ,
কালারটা ভাই অনেক গ্লেজ দিতেছে না, কালারটা কিন্তু চারকোল গ্রে কালার, 100% Duco Paint.
চমৎকার একটা, বাহ, শুন,
জাহাজের প্লেটটা আছে 6 মিলি, মানে 6 মিলি মোটা। যখন সূর্যের আলোতে আসবে তখন এটা অন্য কালার হয়ে যাবে, আবার যখন আপনার রাত্রি হয়ে যাবে তখন সুরমা কালার হয়ে যাবে।
হ্যাঁ এটা,
এটা আপনি চোরে যদি আইসা হ্যামার দিয়ে বাড়িও দিতে থাকে তাও কিন্তু এটা ভাঙতে পারবে না।
হুম।
স্লাইডিং পাল্লার সামনে আমরা দুইটা হাতল দিয়া দিছি, খুবই কালার কম্বিনেশন করে মিলাই দিছি আবার।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা আরও একটি ভিয়েতনাম ডিজাইনের গেটের সামনে দাঁড়িয়ে আছি। আমরা কথা বলছি তুহিন ভাইয়ের সাথে। তুহিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
এই গেটটা কোথায় যাচ্ছে? এটা ভিয়েতনাম ডিজাইনের গেট,
এই গেটে চলে যাবে আজকে আপনার সিলেট শেরপুর বিশ্বনাথপুর বলে আর কি, ওইখানে চলে যাবে।
ওইখানে চলে যাচ্ছে। বাহ চমৎকার। ওখানে কি লেখা আছে?
আর জি আমাদের কাছ থেকে অর্ডার করেছিলেন আমেরিকা থেকে মোহাম্মদ টিপু ভাই।
মান্নান ভিলা, তাই না? হুম, বাহ, আমেরিকান প্রবাসী,
জি আমেরিকান প্রবাসী আমাদের কাছে অর্ডার করেছেন। উনি দেখছেন যে কিভাবে এই গেটটা আমরা বানাই বা কিভাবে তৈরি করছি। আর এই গেট আজকে মূল একটা চমক আছে, যেটা এই গেটের আমি কথা বলার মাঝখানে আপনাদেরকে দেখিয়ে দেব। এই গেটের উচ্চতা আছে 9.5 ফিট।
9.5 ফিট না?
জি, আর ওই যে উপরে যে মান্নান ভিলাটা লেখা দেখতে পাচ্ছেন, ওটা ফিক্সড রাখছে উনি আর কি।
হ্যাঁ। হুম হুম,
আর এটার উপরে আবার একটা ফিক্সড হবে, সেটা হলো যে বিসমিল্লাহ এখানে।
বাহ, আরও একটা পার্ট হবে এই।
জি এখানে বিসমিল্লাহ। আর এই কালার সম্পর্কে আমি আপনাদেরকে বলবো আসলে যেটা কি কালার আমরা করে দিয়েছি।
হুম, চমৎ,
তা আমরা তো সবসময় যে চাই যে নিত্য নতুন ডিজাইনের মধ্যে আরও আকর্ষণ মানে ফুটিয়ে তোলার জন্য।
বাহ,
তো এই গেটটি মূলত 4 পার্টের একটা গেট।
হুম
এই যে দেখেন, এই যে দুই পাল্লা কিন্তু স্লাইডিং হলো, আবার চাইলে এই দুই পাল্লাই কিন্তু ফোল্ডিং হবে।
হুম,
কিভাবে হবে এই যে আমি দেখাই দিতেছি। ধরুন এই যে এটা এভাবে যাবে, এখানে যাওয়ার পরে যখন এটা সহজে মিলবে, মিলার পরে তখন কিন্তু এই যে এইভাবে পুরোটা আপনি চাপায় দিতে পারবেন।
বাহ, ওই,
এখন আপনি এইটুকু জায়গায় হয়ে যায়, যাদের মানে ভিতরে জায়গা কম কিন্তু গেটের পজিশনটা অনেক বড় রাখছেন 12 ফিট বাই 13 ফিটের মতো, তারা কিন্তু এই ধরনের গেট আপনারা লাগাতে পারেন। বা যাদের দুইতলা একটা বাড়ি, নিচে একটা গাড়ি রাখার জন্য গ্রেস রাখছেন, এখন বড় মুভিং গেটও করতে পারতেছেন না, স্লাইডও গেট করতে পারতেছেন না, তারা কিন্তু এই গেটগুলো বানাতে পারেন।
হুম হুম,
খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আমরা বিক্রি করতেছি।
বাহ,
আবার চাইলে কিন্তু এই যে এটা এইভাবে চাপাই দিবেন, যদি আপনার আরও বেশি জায়গা প্রয়োজন পড়ে
হুম,
এই যে আমি একটু খুলে দেখাই এটাও। ধরেন আপনার একটু বেশি জায়গা প্রয়োজন, তখন কিন্তু ঠিক এইভাবে খুলে দিবেন।
বাহ, এইভাবে খুলে যাবে।
কালারটা ভাই অনেক গ্লেজ দিতেছে না, কালারটা কিন্তু চারকোল গ্রে কালার, 100% Duco Paint.
হ্যাঁ, চমৎকার একটা, বাহ, সুন্দর ডোকো পেইন্ট। এই যে গেট,
এটা এখন যেমন কালার দেখতেছেন, এটা যখন সূর্যের আলোতে আসবে তখন এটা অন্য কালার হয়ে যাবে।
হ্যাঁ
আবার যখন আপনার রাত্রি হয়ে যাবে তখন সুরমা কালার হয়ে যাবে।
হ্যাঁ, এটা
অনেকে আইসা দেখবো মনে হবে যে কালো কালার মনে হয়, কিন্তু দেখে কিন্তু কালো মনে হচ্ছে না, এটা হলো চারকোল গ্রে কালার।
তখন বেশ, না না, এটা বাহ, চমৎকার একটা।
এটা হলো প্রাইভেট কারের মধ্যে ব্যবহার করা হয়, সেই কালারটা আমরা এখানে দিছি। এরপরে এই গেটে কী কী মালামাল আমরা ব্যবহার করছি সেটাও আমি আপনাদেরকে বলবো। তবে আমি আগে গেটের যে সিস্টেমটা সেটা আমি আপনাদের ভালো ভালো করে দেখাই। দেখেন এই জায়গায় কোনো জায়গায় পকেট পাল্লা দেখতে পান কিনা আপনি?
না, এটা তো পকেট পাল্লা নাই তো কোনো।
কোনো জায়গায় পাইতেছেন না ভাই পকেট পাল্লা?
না না, পকেট পাল্লা তো পাচ্ছি না ভাই।
দেখেন একটা পকেট পাল্লা কিন্তু আছে ভাই,
পকেট পাল্লা আছে এটার মধ্যে, বাহ, চমৎকার একটা জিনিস।
হ্যাঁ, কিন্তু আপনিও কিন্তু বুঝতেছেন না পকেট পাল্লাটা কোথায়।
না, পকেট পাল্লা তো আমি বুঝতেছি না, আমি তো দেখ,
কিন্তু কাস্টমার ভাই কিন্তু খুব সন্তুষ্ট আমাদের প্রতি, ঠিক এইভাবে একটা পকেট পাল্লা রাখার জন্য। দেখেন তো,
ওয়াও,
এই যে আমি বের হয়ে গেলাম, কাস্টমার কিন্তু খুবই সন্তুষ্ট।
বাহ,
মানে আসলে বাহির থেকে বোঝার উপায়ই নাই, কারণ যে সমস্ত জায়গায় আমরা 100% যে কালারটা করছি, এখানে একটা পকেট পাল্লা আলাদা করতে গেলে আলাদা একটা পট্টি মারতে হয়, যাতে মুখ পাতি দিয়ে ওই জিনিসটা ভরতে, জিনিসটা উঁচু হয়ে থাকে, দেখতে কিন্তু খারাপ লাগে।
হ্যাঁ, হুম হুম হুম,
আর এখন দেখেন তো, এটা লাগানোর পরে বোঝার কোনো উপায় নাই কোনো জায়গা থেকে, যে একদম এই প্লেটের মতোই ফিক্সড এটা হয়ে গেছে।
না, হুম,
তো এরকম সুন্দর করে আপনারা চাইলে আপনাদের গেটের মধ্যে পকেট পাল্লা করে নিতে পারবেন, যদি ইনকেস প্রয়োজন মনে করেন।
বাহ, চমৎকার।
আর প্রয়োজন মনে না,
হ্যাঁ, এটা মূলত পকেট পাল্লা স্লাইডিং, তো পকেট পাল্লাটা প্রয়োজন হয় না।
আর যাদের গ্যারেজের তারা পকেট পাল্লা না নিলেও চলে, কিন্তু অনেকে তো শখ থাকে, না ভাই আমি এটা পকেট পাল্লা করে নেব,
হ্যাঁ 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 হ্যাঁ,
তাদের জন্য যেরকম স্লাইডিং।
বাহ,
আচ্ছা, এবার এই গেটে আমরা কি কি মালামাল ব্যবহার করছি সেটা আপনাদেরকে একটু ধারণা দেই।
হ্যাঁ, চমৎকার। তো এইটার এই পকেট,
এটার মধ্যে আমরা কি কি মালামাল ব্যবহার করতেছি। এই গেটের আউট যে স্ট্রাকচারটা আছে সেটা হলো আপনার 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি বক্স গ্যালভানিশ করা, যেটা এই যে এরকম গ্যালভানিশ করা থাকবে, ঠিক আছে, এরকম গ্যালভানিশ, অথবা যে এখানেও আরও আছে আপনারা দেখাই, এই যে গ্যালভানিশ বক্স পাইপ, এই বক্স পাইপ দিয়ে কিন্তু এটা টোটাল আউট যে স্ট্রাকচার সেটা করছি 12 গেজ মোটা।
হুম, 2 ইঞ্চ, হুম হুম, হ্যাঁ, এই যে গেল বাণিজ্যিক বক্স, 12 গেজের বক্স,
জি, আর এখানে যে লেজার প্লেটটা দেখতে পাচ্ছেন, জাহাজের প্লেট, এটার সাথে যে বক্সটা লাগানো আছে সেটা হলো 1.5 বাই 3, এটা 14 গেজের মোটা।
হুম, 14 গেজ, বা
হ্যাঁ, 14 গেজের মোটা। আর এই জাহাজের প্লেটটা আছে 6 মিলি, মানে 6 মিলি মোটা।
6 মিলি, বা
6 মিলি মানে এটা আপনি চোরে যদি আইসা হ্যামার দিয়ে বাড়িও দিতে থাকে তাও কিন্তু এটা ভাঙতে পারবে না, ঠিক আছে।
হুম, বাহ, অনেক মোটা একটা,
আর এখানে স্লাইডিং পাল্লার সামনে আমরা দুইটা হাতল দেওয়া দিছি, খুবই কালার কম্বিনেশন করে মিলাই দিছি। আবার আমি একটু পিছনের অংশটা দেখাবো আপনাদেরকে, বরাবর তো আমরা করেই থাকি।
এখানে কিন্তু এক একটা কবজা প্রায় 5 ইঞ্চি পরিমাণ মোটা, মানে লম্বা, এভাবে 5 ইঞ্চি, এভাবে 1.5 ইঞ্চি, এক একটা পার্টে প্রায় 4টা করে কবজা ব্যবহার করছি।
এই যে কবজাগুলো, হ্যাঁ, হুম, 4টা করে কবজা এইটা, হ্যাঁ,
জি, আর এখানে এই যে একটা পকেট পাল্লায় একটা হ্যাক্সল ব্যবহার করছি, আর এই যেটা হচ্ছে ভিয়েতনামি একটা লক, যেটা এদিক সেদিকে আসবে না, এবং নিচে কিন্তু আমরা প্রায় 4টা সিটকানি ব্যবহার করছি।
হুম, 4টা সিট কেরি আছে।
তো আমাদের এই গেটগুলো আপনি খুবই সহজভাবে মানে ব্যবহার করতে পারবেন, যে আপনার কোনো কষ্ট হবে না।
হুম হুম,
যেমন আপনার মন চাইলো আপনি এইটা সবসময় ব্যবহার করতে পারবেন, একটু বেশি জায়গা লাগলো, অথবা সবসময় আপনি এভাবে মেলে রাখলেন, মানুষ যাতায়াত করলো, আসলো গেল।
হ্যাঁ
আর আমাদের যে কালারটা দেখতে পাচ্ছেন, এই কালারটা হলো সম্পূর্ণ Duco Paint colour.
হ্যাঁ,
প্রাইভেট কারে, বাসে যে ধরনের কালারগুলো করা হয় সেই ধরনের কালারগুলো আমরা এই গেটে করে দিই। আপনি চাইলে আপনার মন মতো কালারও আমাদের কাছ থেকে করে নিতে পারবেন।
মানে কালারটা যে যার মতো কালার করে নিতে পারবে, তাই তো?
জি জি,
আর চমৎকার। এইটা হচ্ছে একদম ডোকো প্রিন্ট হওয়াতে একদম পানি টলমল করে পানি পড়ে যাবে, কোনো জায়গায় পানি আটকাবে না।
হ্যাঁ, আপনি দেখেন একদম পিছলা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এখানে আপনি যদি ধুলো পড়ুক, কাদা পড়ুক, যেটাই পড়ুক না কেন, এটা অটোমেটিক ঝরে পড়ে যাবে।
হ্যাঁ, সেইটাই একটা জিনিস। তবে এইবার একটু জানতে চাই যে এই গেটগুলো তো আপনি বললেন যে চোর ডাকাতে ভাঙতে পারবে না, তো এটা টেকসই, তো এটার দাম কিরকম পড়লো?
জি ভাই, এটা একদম রিজনেবল প্রাইসে মাত্র 1500 টাকা স্কোয়ার ফিট।
1500 টাকা স্কোয়ার ফিট।
না, আমি 1800 2000 টাকা স্কোয়ার ফিট চাইতে পারতাম আপনাদের কাছে।
হুম
আসলে আমাদের বাংলাদেশের মানুষ চায় শক্তপোক্ত মজবুত গেট, ঠিক আছে? আমরা শক্তপোক্ত মজবুত গেট এবং নিজেরাই কাজ করি।
হুম
আমি নিজেই কাজ করি এবং নিজেই ডেলিভারি করি এবং নিজেই সব কিছু করি, যার কারণে আমাদের খরচ একটু কম।
হুম,
হ্যাঁ, এজন্য আমরা 1500 টাকা স্কোয়ার ফিটে সারা বাংলাদেশে ডেলিভারি দিতেছি।
সারা বাংলাদেশে ডেলিভারি। এই যে যেই
জি, 6 মিলি দেওয়া নিলে 1500 টাকা স্কোয়ার ফিট।
আর একটু মিলি কম, 5 মিলি নিলে একটু দাম কমে যাবে, তাই না?
হ্যাঁ, 5 মিলি নিলে আরও 100 টাকা ফিটে কমে যাবে।
100 টাকা ফিটে কমে যাবে। এইবার একটু যেটা বললেন এটা সিলেটে যাবে, এই পরিবহন খরচটা কার এত দূরে যাবে যে?
জি, সিলেট যেখানে যাবে পরিবহন খরচ আমরা 50% বহন করতেছি, মানে 50% ডিসকাউন্ট যা ভাড়া আছে, আর 50% কাস্টমার ভাই বহন করবে।
মানে 50% আপনারা দিয়ে দিবেন। হ্যাঁ, তার 50-50। আর এই যে গেটগুলো,
ধরেন 12,000 টাকা ভাড়া আছে, সেখানে অর্ধেক 6,000 টাকা আমরা বহন করব, আর 6,000 টাকা কাস্টমার ভাই বহন করবে।
হ্যাঁ, কাস্টমারকে বহন করতে হবে। তো এই যেগুলো কি আপনারা ফিটিং করে দিয়ে আসেন নাকি ডেলিভারি দিয়ে নামায় দিয়ে আসেন?
না না, এগুলো আমরা নিয়ে নিজেরাই ফিটিং করে দিয়ে আসি।
নিজেরাই ফিটিং করে দিয়ে আসেন।
জি, ফিটিংয়ের জন্য আলাদা কোনো চার্জ আমাদেরকে দেওয়া লাগে না।
তো এই যে এই গেটটা যেটা 1500 টাকা স্কোয়ার ফিট, এই গেটটার দাম কত আসছে টোটাল বলতে পারবেন?
এই গেটটার টোটাল দাম আসছে হলো আপনি 1,48,000 টাকার মতো।
1,48,000 টাকা।
জি,
অনেকে ভাইরা আসলে এই গুণ করে বের করতে পারে না, তারা বলে যে ভাই একটু টোটাল দামটা কত বললে সুবিধা হয়। এই যে একটা চমৎকার একটা গেট, পাশে কত ফিট তুহিন ভাই এটা?
এটা পাশে 10.5 ফিট,
10.5 ফিট বাই 9.5, তাই না?
9.5 ফিট। জি
9.5, এটার দাম আসছে 1,48,000 টাকার মতো।
জি,
তো আপনাদেরকে অর্ডার করার নিয়মগুলো কি?
আমাদের অর্ডার করার নিয়ম হচ্ছে, আপনার গেট যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমো করা আছে, আপনি হোয়াটসঅ্যাপে আমাদের নক দিবেন এবং এই ডিজাইনের স্ক্রিনশট পাঠাবেন আমাদের কাছে।
হুম হুম
নয়তো আমাদের অনেক ভিডিও অনলাইনে ছাড়া, যার কারণে আমরা কোন গেট সম্পর্কে কথা বলতেছেন আপনি সেটা আমরা বুঝতে পারি না।
হুম
আপনি একটা স্ক্রিনশট দিলে আমি বুঝতে পারবো নগদেই যে আপনি কোন গেটটা দেখছেন। ধরুন আপনি এই গেটটাই পছন্দ হয়েছে, এই গেটের যা দাম আসবে তার 30% টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
গেটের দামের 30% টাকা অ্যাডভান্স করতে হবে।
যে আগে অ্যাডভান্স করতে হবে, সেটা ব্যাংক, বিকাশ অথবা আপনি নিজে আইসা, বা যদি আপনি ওইখানে আপনি নিয়ে যান ওইখান থেকেও আপনি অ্যাডভান্স করে দিতে পারেন।
হুম, নিজে আইসে যে। হুম, তো ভালো কথা, এই যে গেটগুলো যেই বাড়িতে লাগায়, এটা তো প্রপার একটা মাপের প্রয়োজন হয়, মাপ নেওয়ার বিষয়ের ব্যবস্থাটা কি?
জি, মাপ নেওয়ার বিষয় হলো, যদি আপনি এই যারা প্রবাসী ভাই যারা, তারা কিন্তু এই ধরনের গেটের মাপ অনেক সময় মিস্ত্রি দেওয়া দিতে পারে, আবার অনেক সময় হয় না।
হুম হুম,
যার কারণে আমরা আমাদের এখান থেকে যদি লোক উনি নিয়ে মাপ দেওয়া হয়, একজন লোকের আসা যাওয়ার খরচ বহন করতে হবে।
মানে একজন লোকের আসা যাওয়া খরচ বহন করলে আপনার মাপ নিয়ে আসেন।
জি, তাহলে আমরা গিয়ে মাপ নিয়ে আসবো।
বা চমৎকার একটা জিনিস। আমরা সব এই যে গেটটা বানাতে কতদিন সময় লাগে এরকম?
এই ধরনের গেট বানাতে বর্তমানে আপনার 20 থেকে 25 দিন সময় লাগবে।
20 থেকে 25 দিন সময় লাগে।
জি,
আমরা অনেক তথ্য জানলাম এবং এই যে তাইবা এন্টারপ্রাইজ কিন্তু নানা ধরনের গেটের কাজ করে এবং এই ভিয়েতনাম ডিজাইনের গেটগুলো এই পর্যন্ত আপনারা তো অনেকগুলো বানিয়েছেন নাকি?
অনেকগুলা বানাইছে ভাই, 20-25টার উপরে হয়ে গেছে।
20-25টার মতো তারা ভিয়েতনাম ডিজাইনের গেট তৈরি করেছে।
আরও আছে, এই যে এখানে আরও রেডি করা আছে, সেম করা, তো ঈদের পর পর।
হ্যাঁ, এই যে এখানে আরও ডিজাইন রয়েছে। স্ক্রিনে তাদের প্রতিষ্ঠানের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করে আপনারাও কিন্তু আপনাদের বাড়ির জন্য অত্যন্ত রিজনেবল প্রাইস যে 1500 টাকা স্কোয়ার ফিটে এই ভিয়েতনাম ডিজাইনের গেটগুলো বানিয়ে নিতে পারেন। ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।